উৎসবের মরশুমে হৈ হৈ করে চলছে মাল্টিস্টারদের এই দুই ছবি সিংহম বনাম ভুল ভুলাইয়া। সাফল্যের দৌড়ে কোন ছবি এগিয়ে বক্স অফিসে? বিগত কয়েকদিন ধরেই সিংহম এগেন ছবিটির থেকে বেশি ব্যবসা করছিল কার্তিক আরিয়ানের bhulbhulaiya 3, তবুও টপকাতে পারেনি অজয় দেবগনের মোট ছবির আয়কে। কিন্তু অবশেষে সতেরোতম দিনে সিংহমকে পেছনে ফেলে এগিয়ে গেল ভুলভুলাইয়া। সতেরোতম দিনে বক্স অফিসে bhulbhulaiya 3 ছবিটি ছ কোটি টাকার ব্যবসা করেছে। বর্তমানে এই ছবির মোট আয় দুশো একত্রিশ কোটি চল্লিশ লাখ টাকা। মুক্তির পর তৃতীয় রবিবার অজয়ের ছবিটি বক্স অফিসে চার কোটি পনেরো লাখ টাকার ব্যবসা করেছে। বর্তমানে অজয়ের অভিনীত ছবিটির মোট আয় দুশো তিরিশ কোটি পঁচাত্তর লাখ টাকা। ভুলভুলাইয়া থ্রিতে রুহু বাবার চরিত্রে দেখা গিয়েছে কার্তিক আরিয়ানকে। সঙ্গে ছিলেন বিদ্যা বালান, মাধুরী দীক্ষিত, তৃপ্তি দিমরি প্রমুখ। আনিস বাজমি ছবিটির পরিচালনা করেছেন। সিংহম এগেন ছবিটির পরিচালনা করেছেন রোহিত শেট্টি। ছবিতে মুখ্য ভূমিকায় দেখা গিয়েছে অজয় দেবগান, করিনা কাপুর, অক্ষয় কুমার, টাইগার শ্রফ, রণবীর সিং, দীপিকা পাডুকোনকে। সব মিলিয়ে তাই এটা বলা যেতেই পারে যে প্রায় হাফ ডজন মেগাস্টার সুপারস্টারের স্টারডম কাজে লাগানোর পরেও বিগ বাজেটের সিংহামকে বিট করলো তুলনায় অনেকটাই লো বাজেটের ছবি ভুলভুলাইয়া, আর সেটাও শুধুমাত্র কার্তিক, বিদ্যা, মাধুরীর ম্যাজিক কাজে লাগিয়ে। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।